আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন আজকের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, ভিডিওটা লাইক করবেন। আমাদের চ্যানেলের অনেক দর্শক রয়েছেন যারা কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে বিলং করেন, তারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন কোচবিহারে Cpim এর অবস্থান কেমন রয়েছে, বিশেষ করে বামেদের অবস্থান কেমন রয়েছে। দু হাজার ছাব্বিশ বিধানসভাতে এই কোচবিহার জেলা থেকে বামেরা কি একটাও বিধানসভা আসন পেতে পারে? বন্ধুরা, প্রথমে জানিয়ে রাখি, Cpim ধীরে ধীরে নিজের জায়গা দখল করছে কোচবিহার জেলায়। কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন ডিওয়াইএফআই এর সদস্য গ্রহণ চলছে, Cpim এর বিভিন্ন জায়গায় মিছিল আমরা দেখতে পাচ্ছি। তবু আমি বলতে বাধ্য হচ্ছি, কোচবিহার ওই জায়গায় নেই যেখানে Cpim ঘুরে দাঁড়াতে পারবে, বামেরা ওই জায়গা থেকে ঘুরে দাঁড়াতে পারবে। দু হাজার চোদ্দো সালে যদি আপনারা দেখেন, বামেদের ভোট পার্সেন্টেজ এই কোচবিহার জেলায় ছিল বত্রিশ পয়েন্ট আটানব্বই পার্সেন্টেজের মতো। দু হাজার নয় সালে চুয়াল্লিশ পার্সেন্টেজের একটু বেশি ভোট পার্সেন্টেজ ছিল বামেদের এই কোচবিহার জেলায়, এবং সেটা দু হাজার উনিশে এসে দাঁড়িয়েছিল কত জানেন? তিন পয়েন্ট নয় পার্সেন্টেজ। এবং দু হাজার চব্বিশে এক পয়েন্ট ছিয়াশি পার্সেন্টেজ ভোট Cpim এর রয়ে গিয়েছে কোচবিহারে। তার মানে বুঝতেই পারছেন কোচবিহার কোন জায়গায় রয়েছে। ফরওয়ার্ড ব্লক, বেশিরভাগ প্রার্থী ফরওয়ার্ড ব্লকের থাকতো কোচবিহার জেলা থেকে। আর ধীরে ধীরে আপনারা দেখেছেন যেই ফরওয়ার্ড ব্লকের শক্তি একটা সময় ছিল, আমি জানি না আলটিমেটলি সেটা ফরওয়ার্ড ব্লকের শক্তি ছিল কি Cpim এর শক্তি ছিল, সেটা এই মুহূর্তে আলোচনার বিষয় নয়। কিন্তু একটা কথাই বলতে পারি, এই মুহূর্তে Cpim এর ভোট পার্সেন্টেজ এক পয়েন্ট ছিয়াশি পার্সেন্টেজ। আর এখান থেকে দু হাজার ছাব্বিশে কতটা ঘুরে দাঁড়াতে পারবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। তবে আপনারা জানেন রাজনীতিতে যে কোনো সময় যে কোনো দিকে মোড় নিতে পারে। মানুষ এই সময় ধীরে ধীরে বুঝতে পারছে বিজেপি তৃণমূলের সেটিং। তবে কি বলুন তো, Cpim যে কোচবিহারের সাধারণ মানুষকে ভরসা দেবে, বিশ্বাস যোগাবে, সেইভাবে সংগঠনটা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। Cpim একটু নড়ে চড়ে বসছে, বিভিন্ন জায়গায় সম্মেলন করছে, সভা করছে। আমরা ডিওয়াইএফআইকে দেখছি সদস্য সংগ্রহের জন্যে বিভিন্ন গ্রামে গ্রামে বুথে বুথে যাচ্ছে। কিন্তু ফরওয়ার্ড ব্লক, ফরওয়ার্ড ব্লকের সংগঠন কোথায়? এই কোচবিহার জেলায় ফরওয়ার্ড ব্লকের শক্তি ছিল, এই মুহূর্তে ফরওয়ার্ড ব্লককে খুঁজে পাওয়া যায় না।
আমরা অনেক সার্চ করেছি, ফেসবুক মানে তছনছ করে দিয়েছি খুঁজে। ফরওয়ার্ড ব্লকের যদি কোচবিহারে কোনো সংগঠন থাকে, কোনো ছবি তো আমরা পাবো, কোনো পোস্ট তো আমরা পাবো। বিশ্বাস করুন, দু হাজার একুশ সালের পরে কোচবিহার জেলা থেকে ফরওয়ার্ড ব্লকের ফরওয়ার্ড ব্লকের গ্রুপেও দেখলাম এমন কোনো পোস্ট আমার চোখে পড়ল না। চলুন, বলা তো যায় না, এটা রাজনীতি, মানুষের মোড় কোন দিকে ঘোরে, মানুষ যদি চায় Cpim কে ভোট দিতেও পারে। দু হাজার ছাব্বিশে কেমন ফল হতে পারে সাতটা বিধানসভা কেন্দ্রে একটু বলে রাখি, কেমন ফল হওয়ার সম্ভাবনা রয়েছে, কে জিতবে কে হারবে এই বিষয়ে আলোচনা করছি না আমি। ফলটা কেমন হতে পারে, রেজাল্ট কি ভালো হবে একটু আলোচনা করছি। তার আগে আপনাদেরকে বলবো, দু হাজার একুশ সালে কোচবিহার জেলায় যে সাতটা বিধানসভা ছিল, এই সাতটা বিধানসভায় কেমন ফল করেছিল। প্রথমে আলোচনা করব মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র। এই মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশে যদি দেখেন, ফরওয়ার্ড ব্লক এখান থেকে সাড়ে তিন পার্সেন্টেজ ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল তেতাল্লিশ পয়েন্ট এক পার্সেন্টেজ এবং তৃণমূল পেয়েছিল পঞ্চাশ পয়েন্ট ছয় পার্সেন্টেজ। তারপরের বিধানসভা মাথাভাঙা কেন্দ্র। এই মাথাভাঙা বিধানসভায় Cpim এর প্রার্থী ছিল, ভোট পেয়েছিল তিন পয়েন্ট ছয় পার্সেন্টেজ, বিজেপি তিপ্পান্ন পয়েন্ট দুই পার্সেন্টেজ, Tmc একচল্লিশ পার্সেন্টেজ ভোট পেয়েছিল। কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী ছিল, চার পয়েন্ট সাতচল্লিশ পার্সেন্টেজ ভোট পেয়েছিল দু হাজার একুশ সালে, বিজেপি পেয়েছিল তিপ্পান্ন পয়েন্ট দুই পার্সেন্টেজ এবং তৃণমূল পেয়েছিল একচল্লিশ পার্সেন্টেজ। এরপরে বলবো কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্র। এখানে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী ছিল, চার পয়েন্ট সাত পার্সেন্টেজ ভোট পেয়েছে, বিজেপির প্রার্থী ছিল, সেখানে ভোট পেয়েছে উনপঞ্চাশ পয়েন্ট সাত পার্সেন্টেজ, Tmc র প্রার্থী ভোট পেয়েছে তেতাল্লিশ পয়েন্ট সাত পার্সেন্টেজ। বিজেপি গ্রাফ অনেকটাই এগিয়ে গেছে। দু হাজার ষোলো সালে যদি দেখেন বামেরা ভালো ফল করেছে, কিন্তু দু হাজার একুশ আসতে না আসতেই বামেদের ভরাডুবি শুরু। চলুন এরপরে আলোচনা করব কোচবিহার দক্ষিণ। এই কোচবিহার দক্ষিণে ফরওয়ার্ড ব্লকের প্রার্থী ছিল, পাঁচ পয়েন্ট তিন পার্সেন্টেজ ভোট পেয়েছে, বিজেপির প্রার্থী সাতচল্লিশ পয়েন্ট দুই পার্সেন্টেজ, তৃণমূলের প্রার্থী চুয়াল্লিশ পয়েন্ট ছয় পার্সেন্টেজ ভোট পেয়েছে। শীতলকুচি Cpim এর প্রার্থী ছিল, দুই পয়েন্ট আট পার্সেন্টেজ ভোট পেয়েছে দু হাজার একুশ। বিজেপি পেয়েছে একান্ন পয়েন্ট চার পার্সেন্টেজ, Tmc পেয়েছে চুয়াল্লিশ পয়েন্ট এক পার্সেন্টেজ। সিতাই, সিতাইতে জানেন কত পার্সেন্টেজ ভোট এবারে পেয়েছে। চলুন দু হাজার একুশ নিয়ে আলোচনা করছি। দু হাজার একুশে এখানে কংগ্রেসের প্রার্থী ছিল, যেহেতু এখানে সমঝোতা হয়েছিল, এক পয়েন্ট সাত পার্সেন্টেজ ভোট পেয়েছিল। বিজেপি পেয়েছিল পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ পার্সেন্টেজ, তৃণমূল পেয়েছিল উনপঞ্চাশ পয়েন্ট আট পার্সেন্টেজ। এবারে জানেন যে উপনির্বাচন হলো সিতাইতে, ফরওয়ার্ড ব্লকের প্রার্থী কতটা ভোট পেয়েছে, কত পার্সেন্টেজ ভোট পেয়েছে আপনারাও জানেন, আড়াই পার্সেন্ট পেয়েছে কিনা সন্দেহ রয়েছে। এরপরে আলোচনা করব দিনহাটা বিধানসভা কেন্দ্র। ফরওয়ার্ড ব্লকের প্রার্থী আড়াই পার্সেন্টেজ ভোট পেয়েছিল দু হাজার একুশে, বিজেপির প্রার্থী সাতচল্লিশ পয়েন্ট নয় পার্সেন্টেজ ভোট পেয়েছিল, Tmc র প্রার্থী সাতচল্লিশ পয়েন্ট নয় পার্সেন্টেজ ভোট পেয়েছিল। এখানে বিজেপি জিতেছিল, বিজেপি এই সাতান্ন আটান্ন ভোটে জিতে গিয়েছিল। নোটাবাড়ি বিধানসভা কেন্দ্র, Cpim এর প্রার্থী সাড়ে পাঁচ পার্সেন্ট ভোট পেয়েছিল, বিজেপির প্রার্থী একান্ন পয়েন্ট সাত পার্সেন্টেজ ভোট পেয়েছিল, তৃণমূলের প্রার্থী চল্লিশ পয়েন্ট নয় পার্সেন্টেজ ভোট পেয়েছিল। এরপরে তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্র, এই তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী ছিল, জানেন আপনারা, সমঝোতা ছিল, দুই পয়েন্ট নয় পার্সেন্টেজ ভোট পেয়েছে। বিজেপির প্রার্থী পঞ্চান্ন পয়েন্ট দুই পার্সেন্টেজ ভোট পেয়েছে, তৃণমূলের প্রার্থী চল্লিশ পয়েন্ট দুই পার্সেন্টেজ ভোট পেয়েছে। তার মানে এখান থেকে একটা আন্দাজ আপনাদের সামনে চলে আসছে যে বামেরা কতটা শক্তিশালী কোচবিহারে। ধীরে ধীরে Cpim তৈরি করছে সংগঠন, তবে দু হাজার ছাব্বিশে কতটা ঘুরে দাঁড়াতে পারবে সেটা সময় বলবে। এক বছর বাকি রয়েছে। Cpim নিজের সংগঠন শক্তিশালী করার চেষ্টা করছে, তবে ফরওয়ার্ড ব্লককে আরও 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 অনেক শক্তিশালী হতে হবে। ফরওয়ার্ড ব্লকের যে অবস্থা, ফরওয়ার্ড ব্লককে ঘুরে দাঁড়াতে হবে। খুবই খারাপ লাগে যখন দেখি এই দলটার বিধায়ক একটা সময় এই কোচবিহার থেকে আসতো, এখন সেই দলটা ধীরে ধীরে নোটার কাছাকাছি চলে এসেছে। এটা ভাবতে স্বাভাবিক ব্যাপার, যারা ফরওয়ার্ড ব্লক কর্মী তাদের একটু খারাপই লাগবে। সময় চলে এসেছে, ভাবতে হবে ফরওয়ার্ড ব্লকের নেতৃত্বকে। আগামী দিনে এখনো পর্যন্ত যদি দেখেন দু হাজার ছাব্বিশ এক বছরের বেশি বাকি রয়েছে। Cpim বলতে গেলে বামফ্রন্ট কতটা ঘুরে দাঁড়াতে পারবে সেটা সময় বলবে। এই বিষয়ে আবার আপনাদের সামনে আলোচনা করব। তবে আমার কাছে অনেকে জানতে চেয়েছিলেন কোচবিহারে বামেদের অবস্থান কেমন, Cpim এর অবস্থান কেমন, দু হাজার ছাব্বিশে কেমন ফল হতে পারে। আমি যে প্রতিবেদনটা বানালাম, এই প্রতিবেদন যদি পুরোটা শুনে থাকেন তাহলে আপনাকে আমাকে বোঝাতে হবে না। ভালো থাকবেন।